আসসালামু আলাইকুম my to family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বেশ অনেকদিন পরে একটা লং ভিডিও করছি। ঘুম থেকে উঠেই তো আগে বারান্দায় এসেছি, বারান্দার গাছগুলো একটু দেখে নিচ্ছি। আমার কাছে মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠে চোখের একটা আরাম হচ্ছে এই সবুজ গাছগুলোকে দেখে নেওয়া, চোখের একটা ব্যায়ামও বলতে পারেন। ঘুম থেকে ওঠার পরে যখন এই সুন্দর গাছগুলো আর ফুলগুলো দেখি এত ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায়। তো বারান্দায় তো খুব বেশিক্ষণ থাকা হয় না, বারান্দা থেকে সোজা বেডরুমে চলে এসেছি। এসে আগে পর্দাগুলো সরিয়ে রুমটা আলো করে তারপরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। প্রথমে বেডে যে এক্সট্রা কাঁথা বালিশগুলো থাকে সেগুলো সরিয়ে নিচ্ছি। আর আমরা সবাই হচ্ছে আলাদা আলাদা করে কাঁথা ইউজ করি, তো এই জন্য কাঁথা বালিশ বেশিই থাকে আমার বিছানায়। ওগুলোকে গুছিয়ে সরিয়ে রেখেছি। আর এখন বেডটাও ঝেড়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে বিছানাটা গুছালে গুছানোর একদম সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে যায়। আমার বেডরুমটা গুছিয়ে চলে এসেছি ছেলের রুমে। গতকাল রাতে আর গুছানো হয়নি, তো ওগুলোই গুছিয়ে নেব। আর এই তো টেবিলে বসে ভাবলাম যে আগে বাজারের লিস্টটা করে নেই। মান্থলি গ্রোসারির দায়িত্বটা আপনাদের ভাইয়া আমাকেই দিয়েছে, যেহেতু এগুলো আমার প্রতিনিয়তই লাগে। তো এগুলো হচ্ছে প্রতি মাসে কি পরিমাণ লাগে আমার একটা আইডিয়া হয়ে গিয়েছে, তো সেই পরিমাণ এনে নেই। আর দু এক মাসে দেখা যায় যে কম বেশি হয়ে যায়, তো সেটা ব্যাপার না, কম হলে আবারও লাস্টের দিকে নিয়ে আসে, আর বেশি হলে থেকে যায়। গ্রোসারি বলতে তো আমরা শুকনো খাবারগুলোই বুঝি, এগুলো কিন্তু বেশি করে আনলেও সমস্যা হয় না, কারণ এগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। রান্না করার সময় যদি কিছু না থাকে সেটা হচ্ছে আমার কাছে একদমই ভালো লাগে না। আমি সবসময় সব কিছু পরিপূর্ণ রাখার চেষ্টা করি। আর আমার কাছে মনে হয় প্রতিটা সংসারী মেয়েই এরকমভাবে চলার চেষ্টা করে। আমার আজকের ভিডিও যারা দেখছেন তাদের মধ্যে অনেকেই আছেন নতুন সংসারী, তারা দেখে নিতে পারেন একটা সংসারের মাসে কি পরিমাণ বাজার লাগে। মান্থলি গ্রোসারি আইটেমগুলো একবারে নিয়ে আসলে প্রতিবার আনার যেমন ঝামেলা থাকে না, আবার দেখা যায় যে যখন যেটা খেতে মনে চায় বা বাচ্চারা হুটহাট আবদার করলে সেটা চট করে রেডি করে দেওয়া যায়। পরে চলে এসেছি কিচেনে, নাস্তা রেডি করছি। নাস্তা রেডি করছি বললে ভুল হবে, রেডি করে নাস্তাটাই একটু করে সাজিয়ে নিচ্ছি পরিপাটি করে। এটা ফ্রোজেন পরোটা ছিল, তো ওইটাকে একটু সেকে নিচ্ছি। আর এখন প্যানে তেল দিয়ে তেলটা গরম করে আমি ডিম পোস্ট করে নেব। ভিডিওতে একটা রোদের আর ছায়ার রিফ্লেকশন দেখা যাচ্ছে, আসলে ক্যামেরাটা এই অ্যাঙ্গেলে রাখলে এরকম রিফ্লেকশন হচ্ছিল, তো এটা পরে বুঝতে পেরে আমি ক্যামেরার অ্যাঙ্গেলটা চেঞ্জ করে নিয়েছিলাম। একটা সত্যি কথা কি জানেন, যেদিন ক্যামেরা অন করি সেদিন কিন্তু রান্না করতে অনেক বেশি লেট হয়ে যায়। এটার একটা মেইন কারণ কি জানেন, ক্যামেরা অন করলে ক্যামেরাটাকে কিন্তু বারবার অ্যাঙ্গেল চেঞ্জ করতে হয়, কারণ একই অ্যাঙ্গেল যদি আপনি দেখতে থাকেন ভিডিও আপনার কাছে একঘেয়ে লাগবে। আর আমার তো আসলে এক জায়গায় কাজ থাকে না, বারবারে হচ্ছে এখান থেকে সেখানে ক্যামেরা নিতেই হয়। তো ক্যামেরা কোন অ্যাঙ্গেলে রাখবো, কোন অ্যাঙ্গেলে লাইটিং ভালো আসছে এটাও দেখতে হয়। আর এত কিছু দেখতে গিয়ে একটু লেট তো হয়ই।
এজন্য যেদিন ক্যামেরা অন করি বা চিন্তা করি যে আজকে ভিডিও করব, সেদিন একটু আগে ভাগে উঠেই ট্রাই করি সব কিছু গুছিয়ে করে নেওয়ার। এত কষ্ট কিন্তু আপনাদের জন্যই করছি, তো আপনারা যদি ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার না করেন আমার কষ্ট কিন্তু একদমই বৃথা যায়। তো অনুরোধ করব আমার ভিডিওগুলো দেখে লাইক করবেন। যদি ভিডিওটি ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো দেন। আমি কিন্তু কাউকে রিকোয়েস্ট করি না, বিশেষ করে আমার রিলেটিভস যারা আছে তারা কিন্তু আমাকে এত বেশি অ্যাপ্রিসিয়েট করে। আমি সবাইকে শুনি যে তারা হচ্ছে রিলেটিভদের কাছে কোনো অ্যাপ্রিসিয়েশন পায় না বা তাদের কাছ থেকে কোনো হেল্প পায় না। আলহামদুলিল্লাহ এক্ষেত্রে আমি একটু বলবো যে আমি আমার ভাগ্য ভালো। আমার আত্মীয় স্বজনরা আমাকে ব্যাপারে অনেক বেশি সাপোর্ট করে। আসলে প্রতিটা মেয়ে চায় ঘরে বসে নিজে স্বাবলম্বী হতে। তো ঘরে বসে স্বাবলম্বী হওয়ার একটাই এখন উপায় দেখা যাচ্ছে, হয় অনলাইনে বিজনেস করা আর না হয় ব্লগিং করা। বিজনেস করতে হলে কিন্তু একটা ক্যাপিটাল লাগে। আবার অনেকে চিন্তা করেন যে ক্যাপিটাল আছে কিন্তু আমি সেটা ইনভেস্ট করে আমার টাকাটা নষ্ট হবে কি না, এটাতে ভয় পান। তো এই জন্য হচ্ছে একদম সেফেস্ট ওয়ে হচ্ছে ব্লগিং করা। এখান থেকে ইনকাম হলে হলো, না হলে নাই, এখান থেকে তো আর কোনো কিছু আপনার ইনভেস্ট করতে হচ্ছে না। নিজে স্বাবলম্বী হওয়ার বড় একটা স্বপ্ন নিয়ে কিন্তু আমি আমার ব্লগিংটা স্টার্ট করেছি। আর যেহেতু নিজের ঘরের কাজ করছি, এগুলোকে একটু ক্যামেরা বন্দি করি, এই তো বেশি কিছু আর করতে হয় না। আমি খুব করে চাই আমি নিজের টাকায় পৃথিবী ঘুরবো, আমার নিজের টাকায় আমি শখগুলো পূরণ করব। আমি জানি না আল্লাহ তাআলা কখনো আমার এই ইচ্ছা পূরণ করবেন কি না, তবে আপনাদের সবার কাছে আমি দোয়া চাই আল্লাহ যেন আমার এই ইচ্ছাটা পূরণ করেন। নিজের স্বপ্ন পূরণের কথা বলতে বলতে আমি ব্রেকফাস্ট শেষ করে লাঞ্চের প্রিপারেশন করে নিচ্ছি। আজকে আপনাদের ভাইয়া গরুর মাংস এনেছিল লাঞ্চের জন্য। তো এখানে আমি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি আর সমস্ত মশলাগুলো মাখিয়ে নিচ্ছি প্রথমে। আজকে অনেকদিন পরে ইচ্ছা হলো যে পাটায় মশলা পিষে আমি রান্না করব। তো এই কারণে অফ ক্যামেরায় রসুন আর আদা বেটে নিয়েছিলাম আর অন ক্যামেরায় এখন জিরা বেটে নিয়েছি। জিরা বাটা কিন্তু বেশ কষ্টের কাজ। কত বছর পর যে পাটায় মশলা বাটলাম এটা মনে করতে পারছি না। আসলে সংসার জীবনে হাতে গুনে দুই থেকে তিনবারই পাটায় মশলা পিষেছি। আধুনিক জীবনে ব্লেন্ডার যেহেতু আমাদের কাজকে সহজ করে দিয়েছে, এখন আর পাটায় মশলা বাটতে হয় না। তারপর আজকে হঠাৎ করে ইচ্ছে হলো তাই একটু বেটেই নিয়েছি। আর এটার কারণে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে মাংসের টেস্ট অনেক বেড়ে গিয়েছিল। আমি জানি না এটা আমার মনের ভুল কিনা, তবে বাসার সবাই খেয়ে বলছিল আজকের টেস্টটা অন্যরকম লাগছিল। আসলে আমার কাছে মনে হয় পাটায় বাটা মশলা বা ফ্রেশ মশলার কারণেই হয়তো বেশি টেস্ট হয়েছে। যেমন পাটায় বাটা মশলা বা কাঠের চুলা রান্না খুব বেশি মজা লাগে খেতে, এটা আলাদা একটা ফ্লেভার থাকে। আর মাংসটাও একদম ফ্রেশ ছিল, এই কারণে সব কিছু মিলিয়ে খুব মজা হয়েছিল। তো মাংসের সাথে এখানে আমি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর জিরার সাথে আমি কিছু কালো গোলমরিচ বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, এলাচি, লং, দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি, হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো করে আমি হাতে মেখে নেব। একটু তেল দিয়েছিলাম। মাখানো হয়ে গেলে প্রায় আধা ঘন্টার মতো আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপরে চুলায় আমি প্রেশার কুকারটা বসিয়েছি, তাতে একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছিলাম। তারপরে হচ্ছে মাখানো মাংসটা দিয়ে দিচ্ছি। এক একজনের রান্নার পলিসি, প্রসেস সম্পূর্ণ আলাদা, কারোর সাথে কারোটা মিলবে না। আপনার সাথে আমার রান্না মিলে না তার মানে আমার রান্না ভালো না, বা আপনার রান্না ভালো না, ব্যাপারটা কিন্তু এমন না। যে যেভাবে খেয়ে আর রান্না করে অভ্যস্ত, ব্যাপারটা হচ্ছে এরকম, যার যার রুচি তার তার কাছে। তো মাংস বসিয়ে দিয়ে এখানে আমি হচ্ছে একটু ডাল ভুনা করে নেব। ডালটা খুব ভালো করে ধুয়ে এখানে আমি আদা রসুন পেস্ট দিয়েছি, হাফ চা চামচ করে লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিলাম, সেই সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি, একটু তেল দিয়েছি আর এক কাপের মতো পানি দিয়ে বসিয়ে সেদ্ধ করে তারপরে বাগার দিয়ে নামিয়ে নিয়েছি। তো এই হয়ে গেল আমার সিম্পল লাঞ্চ, গরুর মাংস দিয়ে আলু, সেই সাথে হচ্ছে ডাল ভুনা আর ভাত, আর ছিল কাগজি। লাঞ্চ করে একটু রেস্ট নিয়েছি। বিকালের দিকে একটু হাঁটতে বেরিয়েছিলাম মেয়ে সহ। তো হাঁটতে হাঁটতে একটা নার্সারিতে চলে গিয়েছি, আর নার্সারি দেখা মাত্র তো ভিতরে আমার যেতেই হবে। তো এখানে আসলে কেনার মতো তেমন কোনো গাছ ছিল না, একটু ঘুরেই চলে এসেছি। আসার পথে একটু আরএফএল বেস্ট বাইতে গিয়েছি। আরএফএল বেস্ট বাইতে যাবো আর কিছু কিনবো না, এটা তো হতেই পারে না। সেই সাথে স্বপ্নতেও গিয়েছিলাম, টুকিটাকি কিছু দরকারি জিনিস ছিল ওগুলো নিয়ে এসেছি। স্বপ্ন থেকে টুকিটাকি দরকারি জিনিস কিনলাম। স্বপ্নতে এমনিতেই ঢু মেরেছিলাম, তো ভাবলাম যে যেহেতু বিস্কিটও শেষ হয়ে গিয়েছে কিছু বিস্কিট নিয়ে নেই। আর সেই সাথে যে হ্যান্ড ওয়াশটা দেখতে পাচ্ছেন এটা একদমই ট্রায়াল বেসিসে নিয়েছি। এটা হচ্ছে একটা ড্রাই হ্যান্ড ওয়াশ, এটাতে পানি অ্যাড করে তারপর লিকুইড করে নিতে হয়। আর এখানেই আমি আমার আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।